আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. কী অবস্থা সবার? সো আজকে হচ্ছে আমরা চার নাম্বার সাহরি করব অ্যান্ড দেখতে দেখতে আমরা চার লাইক তিনটা রোজা অলরেডি কমপ্লিট করে ফেলছি। তো আম্মু হচ্ছে মাছ, ভাত, করলা ভাজি, ডাল দিয়ে গেছে। এরপর হচ্ছে আমি লেমন খাইলাম because আমার অনেক বেশি পছন্দ। অ্যান্ড then আমরা হচ্ছে নামাজ কালাম পড়ে ঘুমায় যাব এখন। অ্যান্ড then আমি হচ্ছে এখন জোহরের নামাজ পড়ে আম্মুর বাসায় আসছি। আম্মু হচ্ছে গাছ লাগাতে অনেক বেশি পছন্দ করে, আর আম্মুর হাতে গাছ হচ্ছে হয়ও অনেক সুন্দর। মরিচ গাছ লাগালে ওটাও হয়, বাট জায়গার কারণে লাগাতে পারতেছে না। আর ওয়েদারটাও দেখেন কি সুন্দর, রেনি রেনি একটা ওয়েদার। তো এখানে হচ্ছে আম্মু ইফতারের প্রিপারেশন নিচ্ছে, তো আমিও হেল্প করব। বেসন গুলাইছে, দেন ডাল ভিজায় রাখছে। এখানে হচ্ছে আলু সিদ্ধ হচ্ছে। আর আমাদের বাসায় এভরিডে ভাজা পোড়া লাগে, because আব্বু হচ্ছে ইফতারে ভাজা পোড়া না হলে আব্বুর হয় না। অ্যান্ড then আজকেও একটা pudding বানাবে আম্মু, because কালকে আমি যেটা ট্রাই করছি ওইটা একদম ফেল হয়েছে। অ্যান্ড আজকের পুডিংটা একদম বেস্ট অ্যান্ড বেস্ট হয়েছে, because এটা আম্মু বানাইছে। তো পুডিংয়ের রেসিপি দিলাম না, because এটা তো একদম সিম্পল। এখানে আলু সিদ্ধ হয়ে গেছে। অ্যান্ড আলুর জন্য, আলুর চপের জন্য হচ্ছে আমি একটু শুকনো মরিচ ভেজে নিচ্ছিলাম। আম্মু হচ্ছে সব একদম কেটে গুছিয়ে দেন, একদম সব কিছু একবারে কাটে, লাইক ভাজে রান্না করে। এখানে আম্মু পেঁয়াজু হচ্ছে বসাই দিছে, পেঁয়াজুটা হতে একটু টাইম লাগে। আর অন্যদিকে আম্মু হচ্ছে বেগুনি কেটে রাখছে। তো এখানে সব আস্তে আস্তে আম্মু এখন ফ্রাই করবে, সব কিছু মিলেই আমরা করি। অ্যান্ড then এবার হচ্ছে আম্মু চিজ সমোসা বানায় নাই, সো সেটাই আমি বানাবো। অলদো আমি ফোল্ড করতে পারি না, বাট স্টিল আমি ট্রাই করব। তোমার বোন তো একদমই পারে না, আমি যাও একটু পারি। অ্যান্ড যাদের মন খারাপ থাকে বা আজকে আছে, সে আমার এই ভিডিওটা দেখলে অনেক হাসি পাবে, because আমার সমোসার ফোল্ডিংটা দেখেন একদম ছিঁড়েই গেছে লাস্টে, আমি আর করতেই পারি নাই। দেন হচ্ছে আমি মোবাইল দেখে অনেকগুলি ভিডিওস দেখার পর লাস্টে তিন চারটা একটু হয়েছে, because cheese samosa সুন্দর করে ফোল্ড না করলে হচ্ছে চিজটা বের হয়ে যায় অ্যান্ড ভাজতে অনেক বেশি প্রবলেম হয়। তাই তো আমার সমোসাস রেডি। এরপর হচ্ছে আমি নিয়ে আসলাম আম্মু এখানে রোল আর হচ্ছে সমোসা ফ্রাই করবে। অ্যান্ড আমাদের সব ভাজা পোড়া একদম রেডি হয়ে গেছে। অ্যান্ড then দেখেন মাশাল্লাহ আমাদের পুডিংটা আজকে একদম পারফেক্ট হয়েছে। অ্যান্ড টেস্টে কী মজা ছিল, I hope share করতে পারতাম, বাট পসিবল না। অনেক বেশি মজা হয়েছে অ্যান্ড দেখতে অনেক সুন্দর হয়েছে। তো এখানে হচ্ছে আমরা ইফতার নিয়ে বসে গিয়েছি।
এরপর হচ্ছে নামাজ পড়ে আমরা হচ্ছে একটা চা খাবো, লাইক আমি খাবো শুধু। তো কালকে যেহেতু আমি তারাবি পড়তে যাইনি, আজকে তো মাস্ট বি আমি যাবোই, because তারাবি না পড়লে আমার ভালো লাগে না। এরপর হচ্ছে শপিংও করবো একটু একটু মাঝখান দিয়ে। আমরা হচ্ছে বোরখা বানাইতে গেছিলাম and huge collection of বোরখা। আমি নিজের ইচ্ছা মতো বানাই বেশিরভাগ মোবাইল দেখে। And thanks for watching. Do like, share and subscribe to my channel.